গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সেই রোজকার মতন আজকেও রান্নাঘর থেকেই শুরু। বন্ধুরা রান্না হয়ে গেছে প্রায়, এখনও বাকি আছে মাছ। বাজারে ছেলের বাবা গেছে মাছ আনুক, মাছটা করলেই হয়ে যাবে। আর আজকে রান্না হয়ে গেছে যে কালকে আলু পটল আর সজনের ডাঁটা দিয়ে পোস্ত করেছিলাম, সেইটাই আছে, রাত্রে কেউ খায়নি। জগন্নাথ দেবের মানে পুজো ছিল গতকাল, তো রথযাত্রা তোমরা সবাই জানো, তো সেই বেঁচে গেছে, ওরা কেউ রাত্রিরে খায়নি, ওই সব খাবারই খেয়েছে। তো এই দিয়ে এবেলা হেসে খেলে হয়ে যাবে। আর ডিমের ঝোলের আলু আছে, ডিম আর নেই। আজকে মাছ আনতে গেছে, একটু সবজি বাজারও করবে, কিছু বাজার নেই। এই যে ভাতও হয়ে গেছে। আর এখানে ওর বাবার কালকে চাও পেয়েছে, ছেলে খেয়ে নিয়েছে রাত্রিরে, ও খাবে। আর সকালে পোলাও খেলো, পোলাও আলুর দম রাত্রিরেও খেয়েছে, এখনও খেয়ে নিল। আর এখানে আমি চলে এলাম, আজকে তেল পটল করছি। দেখো রেসিপিটা। এর মধ্যে পটল সর্ষের তেল দিয়ে আর গোটা জিরে দিয়ে, মানে সাদা জিরে দিয়ে আমি পটলটাকে ভেজে নিয়েছি ভালো করে। ভেজে তার মধ্যে পেঁয়াজ টমেটো দিয়েছি, আর দিয়েছি আদা আর দু কোয়া রসুন, দু মানে দুটো ছোটো ছোটো টুকরো আদা, দু কোয়া রসুন। কারণ আদার ঝাঁঝ না বেশি ভালো লাগে না, আদা রসুনের ঝাঁঝ এই জিনিসটাতে বেশি ভালো লাগবে না, ওই জন্য অল্প করেই দিয়েছি। আর দিয়ে ওই আদা রসুনের, আমি তো শিলনোড়াই বাটনা বাটি, ম্যাক্সিমাম বাটনাটা শিলনোড়াই বাটি, কারণ তিনটে তো প্রাণী, একটু একটু মশলা, ও ম্যাক্স মিক্সিতে হয় না গো, দুটো মিক্সি গ্রাইন্ডার পড়ে আছে, অনেকটা মশলা না করলে না ওতে কোনো শান্তি হয় না, বেকার আমাকে বাটি ধুতে হয়, এ করতে হয়, কোনো মানেই হয় না। আর শিলনোড়ায় বাটনাটা বাটলে বাটনাটা কিন্তু খুব মসৃণ হয় এবং তরকারিতে স্বাদও বেশি হয়, ওই জন্য আমি শিলনোড়াতেই বাটি। আর শিলনোড়া তো তোমরা জানোই আমার এখানে রাখা আছে, দেখে নাও, একদম হাতের কাছে আমি সব গুছিয়ে রেখেছি, যাতে ঝটপট ঝটপট সব কাজটা করতে একটা তরকারিটা বসিয়েও বাটনাটা করে নিই, আমি এইভাবেই করি। তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে নুন হলুদ জিরে গুঁড়ো দিয়েছি, আর মশলা তো বললাম পেঁয়াজ টমেটো আদা আর রসুন বাটা, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাঁচা লঙ্কা ভাবছিলাম দেবো, বললো না এটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো হবে না, এটা শুকনো লঙ্কা দিয়ে করলে ঝাল ঝাল হয়, দেখতে ভালো লাগবে। আর ওপর দিয়ে না একটুখানি দই আছে ঘরে, একটুখানি দই দিয়ে দেবো। ততক্ষণ কষুক বন্ধুরা, এটা কষতে কষতে পটল সেদ্ধ হয়ে যাবে। তোমরা দেখো পটল অলরেডি সেদ্ধ হয়েও গেছে, ভাজতে ভাজতেই হয়ে গেছে। পটল আর কতক্ষণ লাগে বলো তো? কেমন হয়েছে একটু কিন্তু কমেন্ট করো, হ্যাঁ। আমার ব্লগ একটু কে দেখছো আমাকে একটু জানিও প্লিজ, একটু কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে।
দেখছো পেঁয়াজগুলো একটু গোটা বড় বড় সাইজে দিতে হবে, যাতে খাওয়ার সময় এই পেঁয়াজগুলো বেশ করলে না আর নরম হয়ে যায়, তো খেতে দারুণ স্বাদ লাগে। দেখছো সব পটলটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে কষা হয়ে যাক বন্ধুরা। আর ওর বাবা তো বললাম বাজারে গেছে, আসুক কি মাছ আনে দেখি। বলছিল তো ভোলা মাছ আনবো, তো যে মাছই আনবে আজকে আমি ঝাল খাবো। বেশ বেশি করে ধনে পাতা আনতে বলেছি, বেশ সুন্দর করে বেশ কড়কড়ে করে ঝাল খাবো। তো এটা বন্ধুরা ততক্ষণ হোক, তারপর আবার আসছি। আসছি না, চলো তোমাদের সাথে ওই ওই দিকটাও শেয়ার করিয়ে দেবো। কুটনো বাকি আছে, মাছের ঝালে কুটনোটা করলেই হয়ে যায়। আর ওবেলার না ভাবছি একটু ঘুগনি করে রাখবো, তো দেখা যাক বন্ধুরা কতদূর কী করতে পারি। মুখে তো অনেক কিছু বলি, ভাবি অনেক কিছু, কিন্তু হয়তো না বন্ধুরা, তোমরা সবাই বোঝো। এই যেগুলো এসে চাপা দেবো। আর এই যে ডাইনিং টেবিলে ওর বাবা এসে খাবে, বাজার থেকে এসে খাবে। ওই চাউ গরম করে দেবো, করা আছে, কৌটো করে ঢেকেই রেখেছি, তোমাদের দেখালাম। ছেলের হয়ে গেছে খাওয়া, স্নান পুজো টুজো ওদের সবার হয়ে গেছে। আর এই যে এদিকে মেশিন তো নিজের মতন ঘুরেই যাচ্ছে, আর ওর বাবাও এসে গেছে। তো দেখিয়ে দিই, মেশিনটা চালিয়েও দিলাম। ছেলেকে বললাম মেশিনটা চালিয়ে দেও, চালিয়ে দিয়েছে। নিজের মতন কাঁচা হোক। কতগুলো কেচে নি বন্ধুরা, একটু বন্ধ করে দিলাম। এবার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, ছেলের বাবাকে। কালকে একটু চাউ খেয়েছে, একজন দিয়েছে দুজনকে। তো ছেলে ছেলেটা রাত্রে খেয়ে নিয়েছে, রাত্রে খাবার হয়ে গেছে। এবার বাবারটা খাবে। এই যে দেখে নাও, গরম করে রেখেছি। একদম হালকা চাউ কিন্তু, জানো তো, কোনো সেই তেল ভর্তি হ্যান ত্যান কিচ্ছু না, বাড়িতে যেরকম করি ঠিক সেইভাবে চাউটা উনি করেছেন। চাউটা আমি বাড়িতে করিনি। আর একটু কষা হোক, ততক্ষণ আর একটু চাপা দিয়ে দিই, ছেলের বাবাকেও খেতে দিয়ে দিই। চলো আমার সাথে চল।
ও ঠাকুর প্রণাম করিনি এখনো, মন্দিরে যাইনি। ও তোমার পান ফান কিছু হয়নি, ওটা ছেলে আনবে বাবা পরে।
আচ্ছা পরে এনো, হ্যাঁ পরে এনো।
আমার বেলা হলে তো পাবো না আবার।
না ঠিক আছে, ও এত আমি তো নিজেই বলছি এত হয়ে করো না, আমি যখন মানিয়ে নিচ্ছি অসুবিধা নেই। এইটুকু চাই হবে না।
বাবু এটা তুলে রাখ না রে, রোজ বলছি এটা তুলে রাখ না।
দাও দাও দাও
এ না না, এখানে আবার উঠলে হবে না, একদম ফাইলে তুলে রাখ, একদম ফাইলে তুলে রাখ।
বাবা, এটা তুলে রাখ। এবার দেখি তেল ছেড়েছে কিনা।
আর আমার স্ট্যান্ডটার কথা আর বলো না, সে দড়ি দিয়ে বেঁধে কাগজ দিয়ে সেট করে, মানে কি কেলেঙ্কারিতে যে আমি ভিডিও করি, তোমরা যদি সামনে দেখতে এসে মরে যেতে। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখছো পটলগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হয়েছে?
হবে।
কটায় বেরোবো বললে?
নটার মধ্যে লাইন দিয়ে দেবে।
তুমি আবার সাতটায় বেরিয়ে গেলেই হবে, তাই না? সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে গেলে চান করে সকালবেলা চানটা করে নেবে, একটা গামছা হোক ঠিক আছে, কিন্তু চানটা করে নেবে। হসপিটালে যাওয়ার কথা, কালকে ডেট আছে, আগামীকাল কল্যাণী এমসে। আগের বার গিয়েছিলাম, গত সপ্তাহ দু সপ্তাহ আগে গিয়েছিলাম। এবার টেস্টটা তো করাবে, তার জন্য আগে আগে যেতে হবে, তারপর আবার অর্থোপেডিকও দেখাবে, তার জন্য লাইন দিতে হবে, সেই সব কথাই বলছিল। এই দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প করে আমি জল দিয়ে দেবো, আর কষলে কিন্তু তেতো হয়ে যাবে। আর নামাবার আগে একটুখানি দই দিয়ে ছড়িয়ে দেবো, মিষ্টি দেবো আর দই দেবো, ব্যাস, আর কিচ্ছু এতে করতে হবে না। এই দিয়ে দেখবে পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। করে দেখবে তেল পটল, আমার তো দই পটলের চেয়ে তেল পটল বেশি ভালো লাগে। টমেটো দিয়েছি, দই না দিলেও চলে, তো দেখা যাক, টেস্ট করে দেখবো, যদি বুঝি। কারণ তোমরা সবাই জানো আমি সব রান্না কিন্তু একটু টেস্ট করি, এটা আমার অভ্যাস, যাতে ফ্যাসাদে পড়তে না হয় পরে খেতে বসে। দেখো হয়ে গেছে। এই অল্প একটু জল দেবো, কারণ আর জলের দরকার নেই।
আর এটার মধ্যে একটুখানি সব থেকে সুন্দর কি লাগবে বলো তো, একটুখানি পাতিলেবুর রস দিলে, সেটাই আমি দেবো, দই দেবো না। এটা স্বাদই পাল্টে যাবে পাতিলেবুর রস। অবশ্যই তোমরা যখন করবে পাতিলেবু কিন্তু নিয়েই করবে, দই দিতে হবে না। তেল পটল তো টমেটো দিয়েছি, পাতিলেবুটা মাস্ট। না হওয়ার আগে একটু পাতিলেবুর রস দেবে, করে দেখবে, করে খাবে, দেখবে অপূর্ব স্বাদ। একটু মিষ্টি দেবো, টেস্ট করব। এবার এই জলেই এটা সেদ্ধ হয়, যেটুকু বাকি আছে সেদ্ধ হয়ে যাবে, কারণ ফিফটি পার্সেন্টের ওপরে সেদ্ধ হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, হয়ে যাবে। একটুখানি মিষ্টি দিয়ে নিই বন্ধুরা। এই যে, আর দেবো না। বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ খেতে লাগবে। এবার এটা হোক, ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। চাপা দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমার তেল পটলের ফাইনাল লুক হয়ে গেছে। এর চেয়ে বেশি আর ঝোলটা মারবো না, তাহলে কিন্তু ভালো লাগবে না ভাত দিয়ে খেতে। আর টেস্ট করে দেখেছি, দেখো আমার রান্না তো আমি ভালো বলবো, সব সময় ভালো বলবো, তবে কি বলো তো, নিজের রান্না নিজের খারাপ লাগা যদি সবার লাগে, ওই জন্যই টেস্ট করে দেখি। তো দেখলাম একদম সব কিছু ঠিক হয়েছে, আর খেতেও স্বাদ হয়েছে, বেশ ভারী সুন্দর স্বাদ হয়েছে। এবার যে তোমাদের বললাম পাতি লেবু দেবো, মিষ্টি তো দিয়েই দিয়েছি, দেখিয়েছি। এবার একটু পাতি লেবু দেবো। দেখছো পেঁয়াজগুলো কি সুন্দর গোটা গোটা মতন আছে। এইটা শুকনো ভাত দিয়ে খেতে, বা মানে গরম ভাত বা শুকনো ভাত যাই বলো, মানে ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। আর রুটি পরোটার সাথেও কিন্তু মন্দ লাগবে না, অবশ্যই ট্রাই করবে। এবার আমি পাতি লেবুটা দিয়ে এটা নামিয়ে নেবো।
তোমরা ভাবলে হয়তো পাতিলেবু আনতে কোন বাজারে গেল, না ভাই, ফ্রিজেই ছিল, কেটে কেটে এরকম করে জলের মধ্যে ডুবিয়ে রাখি। এই এই একটুখানি দিলেই যথেষ্ট। বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ সুন্দর হয়েছে। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেবো, পাতিলেবুটাও দিয়ে রেখে দেবো, তাহলে গন্ধটা এর সাথে থেকে যাবে। এখানে তুমি গন্ধরাজ লেবুও দিতে পারো, কাগজি লেবুও দিতে পারো, তবে আমি নর্মাল পাতিলেবু খাই আমরা, কারণ বাড়ির লোক খুব একটা গন্ধরাজ লেবু পছন্দ করে না। কাগজি লেবুটা তবু চলে, গন্ধরাজ, ওই জন্য নর্মাল পাতি লেবুটাই খাই। এই যা দিয়ে রাখলাম, এর সাথে গন্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি ঢেলে নেব। কড়াইয়ের মধ্যেই তোমাদের দেখালাম আমার আজকের তেল পটলের রেসিপি। দেখো কেমন লাগছে, অবশ্যই জানাবে, অবশ্যই করেও খাবে আর জানাবেও। এবার চলে এলাম বন্ধুরা টিফিন করতে। ওদের সব হয়ে গেছে। আমি মুড়ি, চানাচুর আর ওই আলু ভেজেছিলাম, ছেলেকেও একটু দিয়েছি, ভাত দিয়ে খেয়েছে, ঘি ভাত আর পোলাও আলুর দম যা ছিল ভোগের খেয়েছে, আর একটু ভাতও খেয়েছে। আর ওর বাবা তো চাউটা খেয়ে নিয়েছে। এই যে চা সেকেন্ডবার, মুড়ি, চানাচুর আর পেঁয়াজ আলু ভাজা, একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার দুটো খাই, খেয়ে এই যে মাছ এসে গেছে, ভোলা মাছ এনেছে, বড় ভোলা মাছ এনেছে। আর মাছের ডিম এখনও খুলিনি ভাই, আগে খেয়ে নিই তারপর মাছে হাত দেবো। আর রান্না সব হয়ে গেছে। ওদিকে ওই মাছের ঝালেরটা করবো, ওই পেঁয়াজ টমেটো সব এখানে রেখেছি, ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এগুলো করব। আগে দুটো খেয়ে নিই। তোমরা ভাবো হয়তো ক্যামেরার সামনে আসছেই না, না ভাই এখন আসার মতন পজিশন আমি নেই। ওদিকে জলও এসে গেছে কলে।